একটি সফলতার গল্প। রহিম এবং করিম দুজনেই ভালো বন্ধু। তো তার মধ্যে রহিমের অনেক ধন সম্পত্তি, খাড়ি খাড়ি টাকা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি, বাড়ি ইত্যাদি ইত্যাদি। তো রহিম সাহেব অনেক সেটেল। অনেক দিন পর দুই বন্ধুর দেখা। তো তারা একটি রেস্টুরেন্টে দেখা হলো। দেখা হওয়ার পর তারা অনেক গল্প গুজব করলো। গল্প করতে করতে এক পর্যায়ে করিম সাহেব রহিম সাহেবকে বলল, বন্ধু, তোর যে সফলতা, এই সফলতার গল্পটা একটু আমাকে শোনাবি? তো রহিম সাহেব বলল, তুই কি আসলে আমার সফলতার গল্প শুনতে চাচ্ছিস? তাহলে চল। তো রহিম সাহেব বিলটা পেমেন্ট করে বের হলেন এবং দুজনে হাঁটতে হাঁটতে নদীর দিকে যাত্রা শুরু করলেন। তো করিম সাহেব বলল, বন্ধু, তোর সফলতার গল্প বলতে হলে নদীর দিকে যাওয়া লাগবে কেন? রহিম সাহেব বলল, চল একটু মুক্ত বাতাস খেয়ে আসি, একটু হাঁটাও হলো, একটু শারীরিক ব্যায়ামও হলো, তো গল্পটাও শেষ হলো, যাই একটু মুক্ত হাওয়া খেয়ে আসি। তো করিম সাহেব বলল, চল তাহলে, এবং গল্পটা শুরু কর। এখন গল্পটার বলতে বলতে এখন নদীর পাশেই গেল। নদীর পাশে গিয়ে নদীর তীরে কিছুক্ষণ অবস্থান করলো। নদীর তীরে কিছুক্ষণ অবস্থান করার পর রহিম সাহেব করিম সাহেবকে বলল, বন্ধু চল পানিতে নাম, এবং আমরা দুজনে পানিতে নামি এবং গল্পটা শেষ করি। তো করিম সাহেব বলল, বন্ধু, যে তোর সফলতার গল্প বলবি ঠিক আছে, পানিতে নামবো কেন? তোর গল্পের সাথে এই পানির কি সম্পর্ক? নদীর পানিতে কি সম্পর্ক? না, আমার গল্পটা যদি তোর শেষবারের মতো শুনতে ইচ্ছে করে, শেষ করতে ইচ্ছে করে, তাহলে তোকে অবশ্যই আমার সাথে নদীতে নামা লাগবে। এখন করিম সাহেব রহিম সাহেবের কথায় নদীতে নামলো, দুজনেই নদীতে নামলো। তো রহিম সাহেব করিম সাহেবকে বলল, তুই ডুব দে। এখন তার কথা অনুযায়ী এখন গল্প তো শুনতেই হবে। তো গল্প শোনার জন্য করিম সাহেব নদীতে ডুব দিল এবং ডুব দেওয়ার সাথে সাথে রহিম সাহেব তার একদম ঘাড় ধরে চেপে ধরল।
এমনভাবে চেপে ধরছে যাতে করিম সাহেব ওই পানি থেকে উঠতেই না পারে। এখন এমনভাবে চেপে ধরছে, প্রায় 3-4 মিনিট হয়ে গেল। করিম সাহেব তো অনেক যুদ্ধ করতেছে পানির নিচ থেকে উপরে ওঠার জন্য। এখন নিঃশ্বাস নিতে না পারলে তো মরে যাবে। অনেক যুদ্ধ করতেছে সে। এক পর্যায়ে যুদ্ধ করতে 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 সে করিম সাহেব পানির থেকে উঠল এবং বন্ধুকে মারতে লাগলো যে তোর গল্প বলবি, তোর সফলতার গল্প শুনতে চেয়েছি, তাই বলে কি তুই আমাকে পানিতে এভাবে চেপে ধরে মেরে ফেলবি? আমি কি তোর প্রতিদ্বন্দ্বী হব? আমি কি তোর ব্যবসার লোকসান করব? আমি তোকে কি মেরে ফেলবো? যে তোর আমি ক্ষতি করব যে তুই আমাকে এভাবে পানিতে চেপে ধরে মেরে ফেলতে চেয়েছিস? এখানে যে তোর সফলতার গল্পের সাথে আমাকে পানিতে চেপে ধরার কোনো মিল খুঁজে পাচ্ছি না আমি। তখন বন্ধু রহিম সাহেব করিম সাহেবকে বলল যে আমি তোকে ঘাড় চেপে ধরে 3-4 মিনিট যে পানিতে চুবিয়ে রাখছিলাম, তুই যে মানে মৃত্যুর থেকে বাঁচানোর জন্য যেভাবে হাই হুতাশ হয়ে পানির থেকে উপরে ওঠার জন্য চেষ্টা করছিস, ঠিক আমার জীবনে আমি আমার ব্যবসাকে সফল করার জন্য আমার জীবন অনেক কষ্ট করছি, যার কোনো শেষ নেই, আমার কষ্টের কোনো শেষ নেই। আমার জীবন মরণ দিয়ে আমার ব্যবসাকে আমি আজকে সফল করেছি, এই পর্যায়ে নিয়ে এসেছি। তো এই গল্পের মোরাল অফ the story হচ্ছে, সফল হতে হলে অনেক পরিশ্রম করা লাগবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। ধন্যবাদ।